আসসালামু আলাইকুম, my hobby and life style চ্যানেলে আমি উম্মে kulsum আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে পবিত্র রমাদানের অনেক অনেক শুভেচ্ছা, রমজানুল মুবারক। ঠান্ডায় আমার অবস্থা খারাপ, এজন্য কথাগুলো শুনতে একটু অন্যরকম মনে হতে পারে। যদি আপনাদের খারাপ লেগে থাকে তাহলে আন্তরিকভাবে দুঃখিত। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু সাধারণ ডিজাইনগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়। তো এখানে আমি ওড়নার যে পাইপিংটা আছে সেটা বর্ডারে কাজ করছি। তো এখানে বর্ডারটা একদম প্লেন না রেখে এটা আমার মেশিনের যে সুইংই অপশন আছে ওটা দিয়ে জাস্ট একটা সুইং দিয়ে কিন্তু এটার যে ডিজাইনটা আছে এটা খুব সুন্দর একটা লুক দিয়েছি। এতে করে বর্ডার সাইডটা একদম ফাঁকা ফাঁকা মনে হবে না, আর একটা খুব সুন্দর ডিজাইন উঠে যাবে। ডিজাইন কিন্তু সবার মাথায় কম বেশি থাকে, তবে এটাকে একটু মাথাটাকে খাটিয়ে যদি কাজ করা হয় তাহলে কিন্তু সব ডিজাইনগুলো দৃশ্যমান হয়ে যায়। আর এই ডিজাইনটা কিন্তু সালোয়ারের প্যানেলে কিংবা হাতার বর্ডারে, এরপর যারা সেলাই করতে পারেন এই ধরনের মেশিন যাদের ঘরে আছে, আপনাদের ঘরের পিলো কভার কিংবা বালিশের কভার, এই টাইপের যেই কাজগুলো আছে ওগুলোর বর্ডার কিন্তু এরকম সেলাই দিয়ে করলে দেখতে অনেক বেশি ভালো লাগবে। এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি মেশিনের কোন ডিজাইনটা দিয়ে আমি এই সেলাইটা তুলছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই সেলাইটা কিন্তু আমি করছি। তো এই পয়েন্টের বরাবর এটা আনলেই এই সুইংয়ের ভিতরে এই সেলাইটা ওঠে। এখানে কতগুলো আছে, তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে যার যেটা যখন প্রয়োজন সেটা কিন্তু করা যায়। তো এই যে ফাইনালি দেখুন ডিজাইনটা আমি করেছি, কমপ্লিট করেছি। এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে গতকালকে কিছু কাপড় নিয়ে এসেছিলাম। অলরেডি কয়েকটা থান আছে, কিন্তু তারপর দেখা যায় কাস্টমারের কাস্টমাইজ কিছু অর্ডার থাকে, তো সেগুলোর জন্য কিন্তু এক্সট্রা করে অল্প অল্প কাপড় নিয়ে এসে এরপর কাজগুলো করতে হয়। তো এখানে কয়েকটা কালারই আছে, এরপর আবার কাপড়েরও ভ্যারাইটি থাকে, সব মিলিয়ে কাপড়গুলো গতকালকে নিয়ে এসেছিলাম। তো আজকে রাত্রে এগুলো সব কাটিং করব।
অনেক সময় দেখা যায় কি একটা কালারের মধ্যে কয়েকটা শেড থাকে, তো ওই শেড মিলিয়ে মিলিয়েও কিন্তু অনেক সময় কাপড়গুলো ভ্যারাইটিভাবে কিনতে হয়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, এটার মধ্যে কিন্তু হালকা একদম পিঙ্ক আছে, একটু ডিপ পিঙ্ক যেটা রানী গোলাপি হয়। এরপর এটা হচ্ছে রয়্যাল ব্লু, মানে স্কুল ব্লু যেটা, এটার মধ্যে কিন্তু হালকা ডিপ হয়। তো এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটার মধ্যেও হালকা ডিপ হয়। তো সব মিলিয়ে আসলে কাপড়গুলো অ্যাডজাস্ট করে আলাদা করে কিনতে হয়। তো এটা হচ্ছে আজকে ডেলিভারি যাবে। এটা হচ্ছে কুসুম হলুদ যেটা আর কি, কুসুম হলুদের মধ্যে এখানে ফিরোজা, এরপর সাদা আর বাসন্তী, ডিপ সবুজ আর হচ্ছে কফি কালার সুতা দিয়ে কাজ করেছি। এটার ড্রেসটা দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর। নিচের প্যানেলে কিন্তু কুচি আছে এক্সট্রা করে, আর এরকম বডির মধ্যে যে গলার প্যানেলটা আছে সেখানে লেস করা আছে। এটার সঙ্গে সালোয়ার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারের মধ্যে কিন্তু নিচের প্যানেলে লেস করা আছে, সে সাথে হালকা একটু কাজও করে দিয়েছি। আজকে আরও কয়েকটা ড্রেস যাবে, সবগুলো আজকে একসাথে কুরিয়ার করব। দেখা যায় কি এখন প্রতিদিনই কয়েকটা করে ড্রেস, মানে অনেকগুলো ড্রেস একসাথে কুরিয়ার করতে হয়। সব মিলিয়ে কিন্তু কাজের অনেক বেশি চাপ থাকে। সেই সাথে হচ্ছে রমাদান তো চলছেই, এক্সট্রা একটা কাজের চাপ সবার ঘরে ঘরেই, ইবাদতের একটা চাপ থাকে। সব কিছু মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ যেমন আছি, ব্যস্ততার মাঝে থাকলেও ভালো আছি। অনেক আপুরাই নক করছেন ড্রেসের জন্য। আপুরা, আমি চেষ্টা করছি খুবই দ্রুত আপনাদের সবগুলো ডেলিভারি করার জন্য। ইনশাআল্লাহ একে একে করে কিন্তু সবগুলো ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। এখানে যতগুলো ব্যান্ড, জুতা আর ড্রেস দেখতে পাচ্ছেন সব একটি আপুরই অর্ডার ছিল। তো আজকে এগুলো কুরিয়ার করছি, ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। এখানে তিনটা yellow colour same dress, just বয়সটা ভিন্ন, আর বাকি দুইটা আছে অন্য কালারের মধ্যে, একটা স্কাই ব্লু আর একটা হচ্ছে রয়্যাল ব্লু। একটা সময় ছিল এই সব কিছু আমার একা হাতে করতে হতো, তবে এখন এই কুশি কাটার যে জুতা, ব্যান্ড এগুলো ছাড়া কিন্তু ম্যাক্সিমাম কাজই এখন কর্মীরা করে থাকে আলহামদুলিল্লাহ। তো আমি জাস্ট ড্রয়িং সব কিছু করে দিই, ওরা আমার হাতের কাজগুলো তুলে দেয়। তারপরেও কিন্তু এগুলো করেও সময় কেন জানি পাওয়া যাচ্ছে না। এখন একটু পেঁয়াজের জন্য ডাল ভিজিয়ে রাখছি। আসলে এরপরে কোনো ভিডিও করা হয়নি, কারণ অনেক বেশি ক্লান্ত ছিলাম আর নামাজ অন্যান্য কাজ ছিল, সব মিলিয়ে ভিডিওটা ওপেন করতে পারিনি।
আপনি নিজে জাগুন, আপনার প্রতিবেশীকে জাগিয়ে তুলুন। আপনি নিজে জাগুন, আপনার প্রতিবেশীকে জাগিয়ে তুলুন।
আজকের সাহির নামাজ শেষ সময় 4টা বেজে 48 মিনিট। 4টা বেজে 48 মিনিট। এখন সময় 4টা বেজে 3 মিনিট।
এটা হচ্ছে ভোরবেলা, আজ সারা রাত্র ঘুমাইনি, কাপড় কেটেছি আর অন্যান্য কাজকর্ম সঙ্গে সঙ্গে করেছি। তো এই যে এগুলো কেটেছি, আরও কতগুলো বাকি আছে। সেহরির পর আর কাটাকাটি করব না, বাকিগুলো যা আছে ওগুলো আবার পরে সময় করে কেটে নেব। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।